হাতে দুটা ম্যাচ বাকি রেখে লা লিগার এবারের মৌসুমের চ্যাম্পিয়নের মুকুট পড়েছে বার্সেলোনা। স্পানিয়লের বিপক্ষে দুই শূন্য গোলে জয়ের মধ্য দিয়ে চূড়ান্ত হয়ে গেছে বার্সেলোনার শিরোপা। শেষ তিন ম্যাচ থেকে কেবল এক পয়েন্ট পেলেই চ্যাম্পিয়নের মুকুট পড়ত বার্সেলোনা, আর সেখানে জয়ই পেয়েছে কাতালান দলটি। এসপানিয়লকে দুই শূন্য গোলে হারিয়ে এবারে লা লিগার চ্যাম্পিয়ন হলো barca. স্পানিয়লের বিপক্ষে ম্যাচ পর্যন্ত, অর্থাৎ বার্সেলোনার লা লিগার শিরোপা নিশ্চিত হওয়া পর্যন্ত দলটির আক্রমণ ভাগের অন্যতম কাণ্ডারি ব্রাজিলিয়ান তারকা রাফিনহা করেছেন আঠারোটা গোল, এগারোটা অ্যাসিস্ট, অর্থাৎ সরাসরি উনত্রিশ গোলে জড়িত রাফিনহার নাম। লা লিগায় সরাসরি উনত্রিশ গোলে অবদান রেখেছেন রাফিনহা চৌত্রিশ ম্যাচে। এদিকে গোলের থেকেও অ্যাসিস্ট বেশি করেছেন লামিন ইয়ামাল। আট গোলের পাশাপাশি পনেরোটা অ্যাসিস্ট করেছেন এই স্প্যানিশ তারকা। সর্বমোট সরাসরি তেইশ গোলে জড়িত লামিন ইয়ামালের নাম। এছাড়াও বার্সেলোনার আক্রমণ ভাগের আরেক তারকা রবার্ট লেভানদোস্কি গোল করেছেন পঁচিশটি, অ্যাসিস্ট করেছেন দুটি। সরাসরি সাতাশ গোলে অবদান রেখেছেন এই পলিশ ফরওয়ার্ড।
la liga জয় পর্যন্ত বার্সেলোনার আক্রমণভাগের এই তিন তারকা রেখেছেন উনাশি গোলে অবদান।